দুঃখিনি মা। পৃথিবীর সবচেয়ে ছোট্ট শব্দ হলো মা, অথচ এই ছোট্ট শব্দের অধিকারী মা পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণাদায়ক ব্যথা সহ্য করে একজন সন্তানকে জন্ম দেন। পরম ভালোবাসা, মায়া, মমতা দিয়ে বড় করে তোলেন। ছোট্ট অবুঝ সন্তানটিকে নিজের সবটুকু ভালোবাসা দিয়ে আগলে রাখেন। কখনো কোনো বিপদ এলে নিজের ওপর নিয়ে সন্তানের মুখে হাসি ফুটান। এমন মায়ের ঋণ কখনো যে শোধ হওয়ার নয়। একসময় সন্তান অনেক বড় হয়, বুঝতে শিখে, তবুও মায়ের কাছে যেন সেই ছোট্ট খোকাই থেকে যায়। খাবার খেতে না চাইলে নিজ হাতে মুখে তুলে খাইয়ে দেন। এত ভালোবাসা পাবার পরেও কিছু সন্তান মানুষ না হয়ে অমানুষ হয়। নিজ হাতে মাকে খুন করতে তাদের হাত কাঁপে না। আফসোস হলো, যার শরীর থেকে সন্তানের জন্ম, সেই নারী ছেঁড়াদন আদরের সন্তানই মাকে মেরে পৃথিবীর আলো দেখা বন্ধ করে দেয়। অথচ এ মায়ের জন্যই সে আল্লাহর সৃষ্টি পৃথিবীর আলো, বাতাস, সৌন্দর্য উপভোগ করতে পেরেছে। কেমন সন্তান তুমি! ছি, তোমাকে ধিক্কার জানাই। তোমার মতো সন্তান আর কারো না হোক। যে মায়ের ভালোবাসার মূল্য দিতে জানে না, সে আর যাই হোক কখনো মানুষ হতে পারে না।